আসসালামু আলাইকুম, আমি Hamidul Islam, level three graphic designer, Exprocoder আইটিতে senior graphic designer এবং মেন্টর হিসেবে নিয়োজিত আছি। এছাড়াও দুই হাজার সতেরো সাল থেকে যুক্ত আছি Fiverr, Upwork, freelancer dot com সহ বিভিন্ন মার্কেট প্লেসের সাথে। সুদীর্ঘ আট বছরের অর্জন ও অনলাইন মার্কেট প্লেসে কাজ করার অভিজ্ঞতা নিয়ে Exprocoder আইটির তত্ত্বাবধানে আমরা নিয়ে এসেছি গ্রাফিক ডিজাইন এবং Freelancing কোর্সটি। আমাদের আপডেট কোর্স মডিউলে বেসিক টু অ্যাডভান্স প্রশিক্ষণ নিয়ে মাত্র তিন মাসেই যে কেউ হয়ে উঠতে পারবেন প্রফেশনাল মানের গ্রাফিক ডিজাইনার। অনলাইনে কেরিয়ার গঠনের খুঁটিনাটি, সুবিধা অসুবিধা, ক্লায়েন্ট হ্যান্ডেলের বিষয়াদি নিয়ে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ারের পাশাপাশি অফলাইনে কেরিয়ার বিল্ড আপের ওপর থাকবে পরিপূর্ণ গাইডলাইন। সেই সাথে পোর্টফোলিও তৈরি ও সাজানোর ক্ষেত্রে বিশেষ জোর দেওয়া হবে। ফটোশপ, ইলাস্ট্রেটর, ক্যানভা, মিডজার্নি এবং মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খোলা এবং কাজ পাওয়ার ক্ষেত্রে গোপন টিপস অ্যান্ড ট্রিক্স সবই থাকতে থাকছে আমাদের এই আপডেট কোর্সে। আমাদের কোর্স মডিউল জানতে পোস্টের মডিউল লিঙ্কে ক্লিক করুন। কোর্স সম্পর্কে আপনার জিজ্ঞাসা ও বিস্তারিত জানতে আমাদের পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। এছাড়া সপ্তাহের শনি থেকে বৃহস্পতি যে কোনো দিন সকাল দশটা থেকে বিকেল ছয়টার মধ্যে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস। ধন্যবাদ।